নমস্কার বন্ধুরা, Priyanka keka's vlog-এ তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, তো আজকে ছিল মানে হচ্ছে আমাদের শীতল পান্তা। তো আমি সকালবেলা স্নান টান করে ঘরের পুজো টুজো দিয়ে একদম চলে এসেছি মাসির কাছে ফুল নেওয়ার জন্য।
ও মাসি, ছোট জবার মালা কত? দশ টাকা। দাও তো একটা। দেরি হবে, চপ নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ আসছি।
এখন চলে এসেছি বাজার থেকে বন্ধুরা, সব পুজোর জিনিস কিনে টিনে নিয়ে আসলাম, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ডাব, মালা, আলতা, সিঁদুর সব কিনে নেওয়া হয়েছে। এবার আমি আস্তে আস্তে যাব পুজো দিতে মাকে, তখন আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এদিকে আমার ঘরের ঠাকুরকে দেওয়াটা কমপ্লিট রোজকারের মতন। দেখো মা পুরো বাসন টাসন মেজে ঘরটা, ঠাকুরের ঘর আবার মুছে টুছে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো চলো আবার যখন পুজো দিতে যাব তখন আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর এখানে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, মাথাটা ঘষেও নিয়েছিলাম, চুলটা এখনও শোকায়নি। তো মা বলল একটা নতুন জামা পর, একটু সেজে নে। তো দেখো আমি সেজে গুজে রেডি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এখানে দেখো এই পুজোগুলো এবার আমি একটা একটা করে বার করছি, নাম গোত্রগুলো লিখে দিতে হবে। আর এই প্যাকেটটা হচ্ছে এটা আমার মামাবাড়ির পুজো, তো মামাবাড়ির পুজো আমিই দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি নামগোত্র লিখতে বসে গেছি, আর মা বললো লাল কালি দিয়ে লিখতে হয়, এজন্য মা লাল কালির একটা পেন রেডি করিয়ে রেখেছিল। দেখো এখানে মামাবাড়ির সবার নামগোত্রগুলো লিখছি। আর নামগোত্র না লিখলে কী হয় বলো তো, এখন ঠাকুরমশাইরা ওরমভাবে তো সুযোগ হবে না পুজোতে যে নামগোত্র বলে আমি আলাদা করে পুজো দেবো। তো আমি প্যাকেটের মধ্যেই ওর জন্য নামটার গোত্রটা লিখে দিচ্ছি। ওনারা বলেন যে প্যাকেটের মধ্যে লিখে দিতে, তো আমি বাড়ির এখান থেকে একদম সব রেডি করে নিয়ে যাচ্ছি। আর দেখো আলতা, সিঁদুর, ডাব, ফুলের মালা টালা সবই নিয়ে এসেছি, মোমবাতি, ধূপকাঠি। আর ধূপকাঠির ধূপকাঠি দেবো না, ধূপকাঠির বদলে এই কোনটা দেবো। তো দেখো মামাবাড়িটা লিখে কমপ্লিট করলাম, এবারে আমাদেরটার নামগোত্রটা লিখবো।
তো সকালবেলা উঠে ঘরের ঠাকুরকে দিয়ে নিয়েছিলাম, মানে স্নান টান করে। আর আজকে যেহেতু রান্না টান্নার নেই, মাও একটু অবসর পাবে। আবার আমার পড়ানো রয়েছে, তাই সকাল করেই একদম দিয়ে আসার ব্যবস্থা করেছি। আর একবারে ওখান থেকে চপ টপ কিনে নিয়ে এসে আর মানে বেরানোর আর কোনো ব্যাপার নেই। এবারে পুজোটা দিয়ে এসে খেয়ে তারপরে চলে যাব পড়াতে। ডালাটা সাজিয়ে নিচ্ছি, এরমভাবে সাজিয়ে পুজো দিতে সত্যি খুব ভালো লাগে। একটা একটা করে সাজিয়ে নিলাম। আর এই কোনটা দিয়ে দেবো, ধূপকাঠি দিচ্ছি না, কোনটা ওখানে দিয়ে দেবো, ওনারা ধরিয়ে দেবেন। আর কোনগুলোর গন্ধ খুব সুন্দর, মানে সারাদিন পুরো ধরালে পরে গন্ধ থাকে। তো এই জবার মালাটা নিয়ে নিয়েছি, জবার মালা, কুচো ফুল, বেলপাতা ওই বেলেঘাটা ওনার থেকে নিয়ে নিয়েছিলাম, ওই মাসির থেকে। জবার মালাটা বেশ অনেকটাই বড়, আর দামটাও কম নিয়েছে, অন্য জায়গায় দেখছিলাম সব কুড়ি টাকা করে চাইছে।
আসছি মা। হ্যাঁ,
এখানে দেখো জুতোটা আমার বেলটা খোলা আছে, কারণ কি আর জুতোতে হাত দেওয়া যাবে না। এভাবেই আস্তে আস্তে আমাকে যেতে হবে, আসার সময় আবার ঠিকঠাক করে পরে আসবো। তো যাচ্ছি, আমি রওনা দিয়ে দিলাম।
এই দেখো, দেখাই বন্ধু তোমাদের কিশোর সংঘ ছোট মাঠ, এখানেই আমাদের শীতলা পুজো, এখানেই আমরা পুজো দিই। দেখো কি সুন্দর করে মাঠটাকে সাজানো হয়েছে। আর এই পাশে দেখো, ওই দিকে দেখো, এখানে সব ভোগের আয়োজন করা হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে। সবাই এক এক করে পুজো দিচ্ছে। তো আমি এবারে ঢুকছি পুজো দেওয়ার জন্যে, চলো দেখা যাক।
দেখো খুব সুন্দর করে সাজানো চেয়ার টেবিল সব পাতা, লোকেরা সব এসে বসবে, ঢাকি ঢাক বাজাচ্ছে। আর এখানে ওনারাই পুজোগুলো নিচ্ছিল, আমি একে একে আমার পুজোগুলো এখানে দিলাম। আর এটা হচ্ছে প্রণামী বাক্স। তো দেখো একটা একটা করে আমি পুজোগুলো সব দিচ্ছি। উনি একটা একটা করে আমার হাতে স্লিপগুলো দিলেন। দেখো ফুলমালাটা দিয়ে দিলাম, এবার আলতা সিঁদুরটা দিচ্ছি। বছরে একবারই তো দেওয়া হয়েছে মা শীতলাকে, ওই জন্য আমি আলতা সিঁদুর সবটাই করে মাকে পুজো দিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রণামী বাক্সে সবাই প্রণামী ফেলে যাচ্ছিল। দক্ষিণা যেহেতু এখন ঠাকুরমশাই নেই, ওই বক্সের মধ্যে আমিও ওই দক্ষিণাটা ওই বক্সের মধ্যেই দিয়ে দিয়েছি। দেখো আর সবেমাত্র শুরু হয়েছে, মানে সকাল তখন বাজে তোমার সাড়ে আটটা মতন বেজেছিল। তো তখন অনেক পুজো পড়ে গেছিলো। আর ডাবটা সবার হাতে ডাবটা দিয়ে দিলাম, আমিও বলে দিলাম যে মাকে দিয়ে দিতে, উনি বললো যে হ্যাঁ দিয়ে দেওয়া হবে মাকে। তো দেখো ধূপকাঠি আর মোমবাতিটা ওনারা নেননি, আমাকে বললেন যে এখানে মায়ের কাছে ধরিয়ে দেওয়ার জন্য। আমিও বেশ ভালোই সুযোগ পেয়ে গেছিলাম, নিজের হাতে করে মাকে ওই কোন আর মোমবাতি দিয়ে আরতি করে মায়ের সামনে ধরিয়ে দিলাম। মনে মনে ভাবছিলাম বেশ ভালোই হলো, বা আমি মাকে একটু আরতি করে নিতে পারছি এই সুযোগে। দেখো কোনগুলো না কী হয় একটুখানি বেশি ধরে রাখতে হয়, একটু ধরে রাখলে পরে তারপরে ঠিকঠাক মতন জ্বলে। একটু এবারে আরতি করে নেবো মাকে ধরানোর পরে। দেখো এবার ভালো ধরলো, অনেকক্ষণ ধরে থাকতে হয়। মাকে আরতি করে নিচ্ছি। আর মায়ের রূপ দেখো এখানে কি সুন্দর, আর তাও এখন কোনো সাজ হয়নি, মায়ের আভরণ গয়নাগাটি কিছু পরানো হয়নি, পরে পরানো হবে, তারপরে পুজো হবে। কি সুন্দর লাগছে মায়ের গা থেকে মনে হচ্ছিল একদম জ্যোতি বেরাচ্ছে। আর আমি আরতি করে দিলাম আর মনস্কামনা মাকে বললাম। এবারে ধূপকাঠিটা দিয়ে এবার আরতি করব। দেখো ওনারা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখো মায়ের ভোগ করার এখানে আয়োজন করা হচ্ছে। দেখো খুব সুন্দর করে সাজানো আছে।
তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, এই আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়িতে গিয়ে আবার ভিডিওটা শেয়ার করব।
দেখো আমি পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে ঢুকছি, দুটো স্লিপ দিয়েছে।
আর এখানে দেখো মা এই টিফিনে খাওয়ার জন্য নারকেল ফলা করে দেবে আমাকে, চপ দিয়ে টিফিন খেয়ে আমি পড়াতে চলে যাব।
আর এখানে দেখো পান্তা খাওয়ার জন্য মা নারকেলের ফলা তুলছে। নারকেল দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, তোমরা একদিন খেয়ে দেখতে পারো।
এই দেখো সব পান্তা করে রাখা হয়েছিল।
আর এখানে গন্ধলেবু কাটা হয়েছে, আর এই ভাত পান্তা
আর এই যে এখানে আছে দেখো গন্ধ লেবু, এই দেখো। এখানে দেখো বন্ধুরা আজকে কোনো আমাদের রান্না নেই, মায়েরও এখানে ঘট ঘট করে শিলে মশলা বাটা নেই, সে আবার গ্যাস ধরানো হবে রাত্রিবেলা।
দেখো। আর এখানে রান্নার জায়গাটা দেখে নাও, আজকে যেহেতু রান্না নেই পরিষ্কার আছে। আর শিলনোড়া বেচারা, এর আজকে কোনো ইউজ হয়নি, কারণ মা মশলা বাটেনি, আর সেই ঢকঢক আওয়াজও নেই মশলা বাটার।
দেখো একদম পুরো পরিষ্কার রয়েছে জায়গাটা, রান্না হচ্ছে না দেখে।
তো দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে
এখানে দেখো, এ দেখো যেগুলো নিয়ে এসেছি আমি ভানুর দোকান থেকে, চপ, ফুলুরি, লেবু, লঙ্কা আর এই যে নারকেল।
আর এখানে দেখো এই চপ আর ফুলুরি নিয়ে এসেছিলাম পান্তার খাওয়ার জন্য। এই পান্তার আয়োজন, চপ, ফুলুরি, গন্ধলেবু, লঙ্কা আর নুন নিয়ে নেবো, আর এই নারকেলের ফলা দারুণ খেতে লাগে।
শীতল পান্তার প্রিপারেশন খাওয়ার।
দেখো একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
দেখো এবার আমি খেতে বসবো, দারুণ খাবো আজকে, ফাটাফাটি পুরো একদম।
পান্তা ডিশ, এটার নাম হচ্ছে আজকে স্পেশাল পান্তা ডিশ। দেখো
আর এখানে দেখো মা আকাশকে দিয়ে যেহেতু লম্বা এই ঠাকুর ঘরের ওপরটা ঝাড়াচ্ছে, কেননা চৈত্র সংক্রান্তি সব ঝাড়াপোছ করতে হয়, মায়ের হাত যায় না আর আমারও হাত যাবে না, ওই জন্য ওকে বললো যে তুমি একটু ঝেড়ে দাও।
আর এখানে দেখো, আর এদিকে আকাশ কি করছে দেখো, যেহেতু চৈত্র সংক্রান্তি আসবে, আর ওপরে এখানে আমারও হাত যায় না, মায়েরও হাত যায় না, ঠাকুর ঘর, তাই ওকে দিয়ে মা বললো তুমি একটু ঝাঁটাটা দিয়ে একটু ঝেড়ে দাও।
তো স্নানের আগে ঠাকুর ঘরের ওপরটা ঝেড়ে দিচ্ছে।
তা ও ওপরটা একটু ঝেড়ে দিল। মা পরে আবার এগুলোকে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ ঝুলগুলো পড়ে থাকবে।
আর এখন আমি আমার কাজ করতে ঝাড়া পোছা হবে বলে আমার গুড্ডি সোনাকে মা এখানে বার করে রেখেছে জানলার কাছে। ওই ঘর ঝাড়া হয়ে গেলে, যেহেতু ওকে ওই ঘরেই রাখা হয় ঠাকুর ঘরে, গুড্ডি সোনা তারপরে চলে যাবে ওই ঘরে। আর এখানে দেখো বাজে এখন নটা পনেরো, আমি বিছানাটা ঝেড়ে পড়াতে চলে যাব।
আর এখানে দেখো বিছানাটা ঝেড়ে আমি চাদর পেতে দিয়েছি, বালিশগুলো ঝেড়ে ঝেড়ে আগে রেখেছি। আর রোজই কিছু না কিছুভাবে ঝাড়া হচ্ছে। বাইরের মা তো নিয়ম করে সেই বাইরের দিক থেকে গিয়ে জানলাগুলোকে ঝাড়ে, আর এই ঘরটা মোটামুটি রোজই ঝাড়া হচ্ছে। ঝাড়লে পরে কী হবে, যেহেতু জানলার ধারে ঘর, প্রচণ্ড পরিমাণে ধুলোবালি আসছে, আর গরমের সময় তো জানলা দরজা বন্ধ করেও থাকা যায় না। আর এখানে খুব মাকড়সা, প্রচণ্ড মাকড়সা, মানে ঝাঁকে ঝাঁকে কোথা থেকে যে আসে কে জানে। আর মা তো প্রত্যেক দিনই নিয়ম করে ঝাড়ছে, আর নিয়ম করেই ওরা যেন কোথা থেকে আসছে ছুটে। তো ঘর বারান্দা যদি এরকম থাকার ঘরে, শোবার ঘরে যদি এরকম মাকড়সা হয়, কোনো সময় একটা খাবারের পড়ে থাকবে, তাই না? এর জন্য প্রত্যেক দিনই মা কী করে, একদম ডেলি সেই একবার জানলা ঝেড়ে আসছে বাইরে থেকে, একবার বাইরের ওই গেটটার মুখে ওখানে ঝাড়ছে। আর ঘরের তো কথা নেই, প্রতিদিনই ঝ্যাঁটা ট্যাঁটা নিয়ে মা দেয়ালগুলো পরিষ্কার করে নেয়। তো দেখো অলমোস্ট আমার এই বিছানাটা ঝাড়া হয়ে গেল। আমি এ সমস্ত করে এবারে পড়াতে চলে যাব। আর ঘর দুয়ার পরিষ্কার না থাকলে আমাদের ভীষণই মানে খুব ইয়ে লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ থাকবে তবেই না, সেটা বড় সংসার হোক আর কি ছোট দুজনের সংসার হোক।
তো দেখো এরপরে চলে যাব পড়াতে, দুটো বাড়ি পড়ানো আছে আজকে, আর মোটামুটি কমপ্লিট। আর আজকে যেহেতু রান্না নেই, মা আজকে ঠাকুরের সব জামা কাপড় নিয়ে বসবে, যেগুলো সেলাই করা বাকি আছে, কারণ কি পয়লা বৈশাখে গোপুদেরকে পড়াতে হবে, রাধাকৃষ্ণ গুরুদেব সবার জন্যই মা হাতে করে দেয়, আগেই তোমাদের বলেছিলাম।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, আমি খেয়ে টেয়ে পড়াতে চলে যাব। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমাদের সাথে আরও আমার ডেলি রুটিন, আমার প্রতিদিনকার জীবন, ওগুলো আমি শেয়ার করার জন্য আমি আগ্রহী হব। টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো, এবং এই গরমে অবশ্যই নিজেকে বাঁচিয়ে চলো।